স্বামী স্ত্রী যদি প্রাকৃতিকভাবে জন্ম নিয়ন্ত্রণ করতে চান এবং সেটা কোনো ধরনের সিনথেটিক পিল বা যে সিনথেটিক যে উপায়গুলো রয়েছে তার বিপরীতে শুধুমাত্র প্রাকৃতিক উপায়ে, আয়ুর্বেদিক উপায়ে যদি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করতে চান, তাহলে কিন্তু এই পাতা আপনারা খেতে পারেন। তবে এটা শুধুমাত্র নারীদের সেবনের জন্য। পাতাটা ভালো করে দেখুন, পাতাটা ভালো করে দেখে রাখুন। এই পাতাটাকে আকনাদি পাতা বলা হয়ে থাকে, কোনো কোনো জায়গায় এটা মাকান্দি, নিমুকা বা দই পাতাও বলা হয়ে থাকে। দেখুন, এই পাতাটাই কিন্তু কোনো ধরনের খাঁজ কাটা বা ভাঁজ নেই, একদম পাতাটার আকৃতিটা চারপাশে সমান এবং মাঝখানে এটাতে কিন্তু কি হয়, যদি পানি দিয়ে রাখেন মাঝে কিন্তু পানি আটকে থাকবে, ঠিক আছে? এরকম এই পাতাটার আকৃতিটাই হচ্ছে এটা চেনার একমাত্র উপায়। আশা করি আপনারা পাতাটা চিনে গিয়েছেন। এবার খাওয়ারের নিয়মটা বলে দিচ্ছি, খাবেন কি করে। নারীদের যেই দিন মাসিক বা ঋতুস্রাব শুরু হবে সেই শুরুর দিন থেকে টানা সাত দিন পর্যন্ত প্রতিদিন এই কাঁচা পাতার রস হাফ গ্লাস করে তার সঙ্গে সমপরিমাণ পানি মিশিয়ে একদম খালি পেটে খেতে হবে।